যেখানে সেখানে লেখা আছে যে 15ই আগস্ট কালো দিবস। বেটা, কিসের কালো দিবস? হ্যাঁ, একজন মুসলমান মারা গেছে, আর একজন মুসলমান শোক পালন করবে 3 দিন। একজন মহিলার স্বামী মারা গেছে, শোক পালন করবে 4 মাস 10 দিন। এই তো মুসলমানের কাজ শেষ। 40 বছর পরে শোক পালন মানে বলেন কি আপনি? আমি কি অমুসলিম? আমার শরীরে মুসলিম রক্ত নেই? কিসের শুলি আর কিসের ফাঁসি? শুলি ফাঁসির 5 পয়সা দাম দিনে। শুলিও যতটুকু, ফাঁসিও ততটুকু, বাইরে যতটুকু, ভিতরে ততটুকু, জেলও যতটুকু, সেলও ততটুকু। বাইতুল মুকাররমের কথা বলা যায় না? বাইতুল মুকাররমের জামে মসজিদ আপনার কি হয়েছে আপনি বলেন না কেন? বাংলাদেশের জাতীয় মসজিদ এটা, সরকারের বেতন ভক্ষণ করা হয়, নির্দ্বিধায় বলতে হবে, কিসের শুলি, কিসের ফাঁসি? এমন কোন মানুষ কিয়ামত পর্যন্ত জন্ম নেবে না, কোন আলেম যে প্রমাণ করতে পারে যে আর একটা দিন শোক পালন করতে হবে, চতুর্থ দিন শোক পালন করতে হবে, এরকম প্রমাণ কিয়ামত পর্যন্ত হবে না। তুমি পালন করছো কেন? হারাম ঘোষণা করা যায় না, নিষেধ করা যায় না?